হয় যা শরিয়া নির্দেশিত ও শরিয়া অনুমোদিত, তখন তাকে জিহাদ বলা হয়। আর লড়াই যখন আল্লাহ তার রসুলের ও তার দ্বীনের বিরুদ্ধে হয় এবং তা শরিয়া নির্দেশিত বা শরিয়া অনুমোদিত নয় হয়, অন্য কোনো পন্থায় হয়, তখন তাকে সন্ত্রাস বলা হয়। পবিত্র কুরআন ও হাদিসে সুস্পষ্টভাবে সন্ত্রাসবাদকে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন, তোমরা পৃথিবীতে ফাসাদ তথা দাঙ্গা হাঙ্গামা করে বেড়াইও না। সম্মানিত উপস্থিতি, এই সন্ত্রাসী কার্যক্রমকে হত্যার চেয়ে অগ্রহণযোগ্য অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত একানব্বই নম্বর আয়াতে বলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা বা দাঙ্গা হাঙ্গামা হত্যার অপেক্ষা গুরুতর। সম্মানিত উপস্থিতি, যারা দুনিয়াতে হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করে বেড়াবে তাদের দুনিয়াবি শাস্তির ব্যাপারে সূরাতুল মাইদার তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হবে অথবা শুলে চড়ানো হবে অথবা হাত পা কেটে দেওয়া হবে ইত্যাদি। পক্ষান্তরে জিহাদ এমন একটি বিষয় যা আল্লাহ বান্দার উপর ফরজ করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত নব্বই নম্বর আয়াতে বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, আর তোমরা বাড়াবাড়ি করো না। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মারা গেল অথচ সে জিহাদ করেনি, জিহাদ সম্পর্কে চিন্তা ভাবনা করেনি, সে মুনাফিকের একটি শাখায় মৃত্যুবরণ করলো। মুসলিম হাদিস নাম্বার পাঁচ হাজার চল্লিশ। সম্মানিত উপস্থিতি, এদেশে কিছু সন্ত্রাসবাদীরা সন্ত্রাসকে জিহাদের নাম দিয়ে হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে, অথবা অথচ জিহাদের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই। তাই শুন, আল্লাহ তাআলা আমাদেরকে সন্ত্রাসবাদ থেকে বিরত থেকে জিহাদ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।